অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না যে হচ্ছে যে বলতেছে ক্যালসিয়ামের অভাব শোনায় দেশি পানটা আছে না পান পানের সাথে একটু চুন দিয়ে খাবেন কিন্তু ইয়া না সুপারি টু পানি পানের সাথে চুন পান এবং চুন এইটা শরীরের এর ভিতরে যে অ্যানজাইম রসটা আছে এটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে খারিও মাধ্যম তৈরি করে শহরের লোক অ্যান্টাসিড খায় না আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না এইটা অ্যান্টাসিডের ভাব এবং শরীরের জন্য খুবই উপকারী এই কাজটা করবেন আচ্ছা রাতের বেলা মোবাইল চালায় এবং মোবাইল চালানোর মধ্যে দুইটা বৈশিষ্ট্য বলবো একটা ভিডিও দেখতেছে ভিডিওটা দেখার আগে কমেন্টস পরে কারা কারা হাদিস করেন একটা ভিডিও দেখা শুরু হয়েছে গোটাল শেষ করার আগে কমেন্টস পড়তেছি কারা কারা সত্যি করবেন হ্যাঁ আছে না আচ্ছা শোনেন যারা একটা ভিডিও দেখতে গিয়ে বেশিক্ষণ ভিডিও দেখার না যেতেই কমেন্টস পড়া শুরু করেন তাদের ব্রেইনের মধ্যে একটা সমস্যা হয়ে গেছে সেটাকে মেডিকেলের ভাষায় খুব বড় একটা নাম আছে এডিএসডি অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার কঠিন শব্দ বাদ দিই সহজ করে বুঝাই দিই অনেকের মনে হয় না যে আজকে আমি ডাক্তার হব কালকে মনে হয় বাংলাদেশের বড় প্রধানমন্ত্রী হব তারপরের দিন মনে হয় যে না আমি খেলোয়াড় হব তারপরের দিন মনে হয় ইঞ্জিনিয়ার হবো এরকম ভিন্ন ভিন্ন জিনিস মনে হয় কার কার হাদিস করেন আচ্ছা অনেকের এরকম আছে এইটার মূল কারণ কি জানেন আপনার একটা জায়গায় ফোকাস করার একটা জায়গায় লক্ষ্য করে কাজ করার যে ক্যাপাসিটি সেটা নষ্ট হয়ে গেছে কাজ করার ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে এবং এটা কী কারণে হইলো সেটা বলি গোল্ড ফিশের নাম শুনছেন গোল্ড ফিশ একটা একরকমের মাছ ধরেন এইটা একটা জায়গায় ফোকাস করতে একটা জিনিস মন দিয়ে শুনতে মানে মনোযোগের সাথে করতে পারে নয় সেকেন্ড আর আমরা যারা মানুষ আছি মাইক্রোসফট কোম্পানি গবেষণা করছে মানুষের একটা জায়গায় মনোযোগ দেওয়ার একটা জিনিসের প্রতি মানে হচ্ছে যে অ্যাটেনশন দেওয়ার টাইম এখন হচ্ছে আট সেকেন্ড কত সেকেন্ড তাহলে কম তো গোল্ড ফিশ আর মানুষ এই দুইটার মধ্যে অ্যাটেনশন কার কম মানুষের আট সেকেন্ড আপনার তো মনে হবে যেন আমি তো আট দশ ঘন্টা পড়ি ঘণ্ডু পরে পড়া হয় না আপনার পৃথিবীর খুব সেরা একজন ধনী মানুষ ঠিক আছে উনি মাত্র পাঁচ থেকে ছয় মিনিট অ্যাটেনশন দিতে পারতো আর আপনি যদি এটা দুই তিন মিনিট করতে পারেন তাহলে খুব ভালো যে ভাই এত কম হ্যাঁ কিন্তু এখন মাত্র আট সেকেন্ডে নামছে কী কারণে নামলো সেটা বলি রাতের এশান নামাজের পরে প্রয়োজন ছাড়া পড়াশোনা ছাড়া কোনো উদ্দেশ্য নাই মোবাইলের মধ্যে আন্দাজে কি দেখতেছেন সে নিজেও জানে না কি খুঁজতেছে সে নিজেও জানে না এইটা যারা যারা করে তাদের ব্রেইনের ফোকাস দেওয়ার ক্যাপাসিটি কমে এক সকালে যারা ঘুম থেকে উঠে সকালে সকালে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে শুরু করে মোবাইলের মধ্যে সে হচ্ছে প্রথমে ওয়াশরুম যাক বা দাঁত না যাক তার আগে দেখা যাচ্ছে ইয়া শুরু করে দিয়েছে মোবাইল দেখা শুরু করছে এই কাজগুলো যাদের মধ্যে থাকে তাদের কমে যায় বুদ্ধিটা কি দিনের সবচাইতে নির্দিষ্ট একটা টাইম বলে দিচ্ছি ধরেন যে দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা এই টাইমে শুধু মোবাইল দেখবেন কোন টাইম দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা কয়েকটা কথা বলবো খুব দ্রুত নোট করেন জাস্ট মাথায় যাতে থাকে অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না দেখা যায় যে শরীরের ব্যথা ইয়া করতে পারে না যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব শোনেন দেশি পানটা আছে না পান পানের সাথে একটু চুন দিয়ে খাবেন কিন্তু ইয়া না সুপারি একটু পানি পানের সাথে চুন পান এবং চুন এইটা শরীরের এর ভিতরে যে অ্যানজাইম রসটা আছে এটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে খারিও মাধ্যম তৈরি করে শহরের লোক অ্যান্টাসিড খায় না আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না এইটা অ্যান্টাসিডের বাপ এবং শরীরের জন্য খুবই উপকারী এই কাজটা করবেন তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা যে উপর থেকে কোন একটা শক্তি আছে যেটা আমাদের সবাইকে তৈরি করছে দেখতে চাচ্ছে যে আমরা কি করি আল্লাহ বলছে না আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য তার মানে ইলন মাস্কের চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হুবহু মিলে যায় জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না কিন্তু ও একটা সোর্সের কথা বলে একটা শক্তির কথা বলে দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে গরিবের ছেলেমেয়ে খুব ভালো হচ্ছে না কেন ক্ষুধার্ত আছে ক্ষুধার্থ থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয় সেটা কি ব্রেইনের মধ্যে ক্ষুধার্থ যখন আমরা থাকি ওই সময় যদি একটা হাঁটাহাটি করে দৌড়াদৌড়ি করে তখন দেখা যায় ক্ষুধা আছে আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছি তখন বিডিএনএফ ব্রেইন ডিরাব নিউরোটোফিক ফ্যাক্টর তৈরি হয় এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে আগেকার দিনে আমরা কি করতাম দেখা তো পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম দিন শিকারের পিছনে দৌড়াচ্ছি যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব সার যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম এই জন্য ছোটো বাচ্চা গরিব থাক ধনী থাকুক তাকে ক্ষুধাতে একটু রাখবেন অনেকে খালি বারবার খাওয়ায় নো তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুদার্ত অবস্থা একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন অনেকে আসে এই সময় দেখবেন পলিস্টার আছে না পলিস্টারের কাপড় ব্যবহার করে না পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয় মেয়েদের পিসিও মেয়েদের এই যে জন্ম সন্তান জন্মদানের যে প্রক্রিয়া এই প্রেগনেন্সি এইগুলোতে সমস্যা করে আর ছেলেদের দেখা যায় টেস্ট স্টুডেন্ট যে হরমোন আছে সেটা কমতে থাকে যারা স্টুডেন্ট আছেন সবসময় খেয়াল রাখবেন খুব ভালো যখনই পড়তে বসবেন তার আগে রুম মানে যেই জায়গায় বসবেন ওটাল জায়গাটা একদম চোখের সামনে থাকে সব কিছু সরাই ফেলবেন এই কাজটা করলে আপনার ব্রেনের অ্যাক্টিভিটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে তারপরে ডায়েরি নিলেন কলম নিলেন আর ওই যে বইটা নিলেন নিয়ে একটু এক মিনিট পরে টার্গেট করবেন এক মিনিট অনেকে টার্গেট করে আট দশ ঘন্টা পড়া হবে না ব্রেন কবে যে আট দশ ঘন্টা পরে পরে যে একটু ফেসবুক থেকে ঘুরে আয় ঘুরে আসতে গিয়ে শেষ এক মিনিট টার্গেট নিয়ে পড়বেন গেম চেঞ্জিং হবে আর যা পড়বেন মেইন পয়েন্টটা লিখবেন আমরা যা কিছু খাই যে এখানে বোতল আছে আমি তো এগুলো খাই না নর্মালি দেখবেন আমার বোতলগুলো আলাদা এইগুলোর মধ্যে আমি সেদিন আকিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওখানে প্রোগ্রামে ওনাকে বললাম ওই দিন ভাইকেছে এগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিক আছে এগুলো কী করে রক্তের মধ্যে ঢুকে রক্তের নালিগুলোকে আস্তে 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 জ্যাম করে দেয় এবং রক্ত ঠিকভাবে কাজ করতে পারে না রক্ত হচ্ছে জ্যামের মধ্যে পড়ে যায় রক্ত যদি জ্যাম লাগে রক্ত যদি ঠিকভাবে কাজ না করে তখন দেখা যায় আমাদের শরীর রোগ জীবাণু বাধে এবং এই জন্য ইসলামের মোহাম্মদ সাহাশালাম খুব অসাধারণ একটা ইয়া হচ্ছে রক্ত পরিষ্কারের জন্য হিজামা করবেন আমার ছোটো ভাই নোবেল এটা নিয়ে খুব ভালো করে বলে হিজামা যদি করেন গেম চেঞ্জিং হবে এবং সব খাবারের মধ্যে এত প্লাস্টিক বিজ্ঞানীরা দেখছে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকতেছে আস্তে আস্তে এটা আমাদের কোষগুলোর যে স্বাভাবিক গঠন ধ্বংস করতেছে এবং আমরা ক্যান্সার আলসার লিভারের সমস্যা এই বড় বড় সমস্যার দিকে আগায় যাচ্ছি সুগন্ধি ইসলামের খুব ভালো একটা জিনিস না ইসলাম কত অসাধারণ বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন বডি স্প্রে মানে এক কথায় সে আতর মাখুক আর যাইমাকুকু সুগন্ধি যখন সে ব্যবহার করে তার ব্রেইনের দুইটা অংশ প্রিফন্টাল কটে সিপো ক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যায় হইলে কী হবে পরা দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে পরা মনে থাকবে আর একটা জিনিস বলে রাখি যেটা খুব ইম্পর্টেন্ট যখন আপনি পড়বেন যখন আপনি একটা নতুন জিনিস পড়বেন নতুন তখন বাম হাটটা মুষ্টি করে পড়বেন আর যখন রিভিশন দিবেন রিভিশন আর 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 না না প্রথম বর্ণ মানে ডান সাইডের যে রাইট এইটা এইটা দিয়ে চিপে ধরে পড়বেন মানে নতুন জিনিস পড়ার সময় বাম হাটটা মুষ্টি করে ধরবেন আর যখন পুরাতন জিনিস রিভিশন দেবেন তখন ডান হাটটা মুষ্টি করে ধরবেন কেন ডান হাটটা মুষ্টি করে ধরলে ব্রেনের বাম সাইডটা বাম হাটটা মুষ্টি করে ধরলে ব্রেনের ডান সাইডটা অ্যাক্টিভ হবে এবং পড়াটা তখন ঠিকভাবে যেখানে রিজার্ভ করার কথা সেখানে হবে এক মিনিটে কথা এখন সবগুলোর হিজাব যা যা আমরা বলছি এটা এখন ধরে ফেলবো সৈত পেসেন জিয়া রহমান কোন ভিটামিনের মতো ভিটামিন ডি আচ্ছা ভিটামিন ডি যদি ঠিকভাবে কাজ করে আমাদের টেনশন বাড়বে না কমবে কমবে আচ্ছা ব্রেইনের জন্য খুব ভালো পানি আর হচ্ছে যখনই টেনশন হবে বুক ভরে শ্বাস নিব ছাড়ব একজন সেন্টারে যে আছে তার ব্রেন যদি সৎ হয় তাহলে দেশের সব লোকের ব্রেইন ভালো হবে না খারাপ হবে ওই লোক যদি খারাপ হয় সব খারাপ তাহলে আমরা যদি দেশটাকে ভালো করতে চাই সেন্টারে কি ভালো লোক রাখবো না খারাপ লোক থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম